আমি তো আপনাদের জন্য অনেক বাড়ি আনি, তো আজকে এই বাড়িটি দেখুন, আগে রাস্তাটা দেখে নিই। এখানে এটা যে রাস্তাটা রয়েছে দশ ফুটের রাস্তা রয়েছে। এটা হচ্ছে বাড়ির সামনের ভিউটা, কত সুন্দর লাগছে। এক কাটা চার ছটাক জমি রয়েছে, স্টেশন কাছাকাছি রয়েছে এই বাড়িটা। আমি সব অল ডিটেলস বলে দেবো আপনাদেরকে। সিঁড়িতলায় রিজার্ভার রয়েছে, টোটালটা টাইলস কমপ্লিটলি পেয়ে যাবেন আপনারা। বাস্তু রয়েছে, তিন তলার ফাউন্ডেশন রয়েছে, আপনারা যে কোনো ব্যাংক থেকে আপনারা লোন করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে লিভিং কাম ডাইনিংটা, সোজা হচ্ছে আপনার ওয়াশরুম, একটা বেসিন পেয়ে যাবেন লেফট সাইডে। একদম নতুন বাড়ি, আপনারা পুজো দেবেন, আপনারা নিজের বাড়িতে নিজে বসবাস করা চালু করবেন। লোন নিয়ে কোনো সমস্যা নেই, ফাউন্ডেশন নিয়ে কোনো সমস্যা নেই। খুব সুন্দর লোকেশনের মধ্যে রুমের সাইজ এগারো থেকে বারো রুমের সাইজ রয়েছে, যেরকম দেখছেন সেরকমই পাবেন। কিচেনটা রয়েছে, এটা হচ্ছে সামনেটা হচ্ছে ডাইনিং পার্সন, যেটা আপনারা লিভিং রুম হিসাবে এটা ইউজ করতে পারেন। একটা ভালো পজিশনের মধ্যে যদি এরকম বাড়ি যদি নিতে চান, অতি অবশ্যই আপনারা আসুন, ভিজিট করুন। মধ্যমগ্রাম স্টেশনের কাছে রয়েছে, এখান থেকে মধ্যমগ্রাম স্টেশন পায়ে হেঁটে বারো থেকে তেরো মিনিট মিনিমাম। একটা ব্যালকনি পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো থাকে একটি লাইক, একটি ফলো করে দেবেন। টাটা, ভালো থাকবেন, তাড়াতাড়ি আসুন আপনারা।